এই ব্যাচটার অপমান করছেন আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যদি সতর্কবার্তা দিচ্ছি, পুলিশ বাবুদের এই সতর্কবার্তা দিচ্ছি, যদি আমরা আমাদের কাজে ব্যর্থ হই তাহলে কার্বন গেটের চত্বর অচল করে রেখে দেবো। এই কথা দিলাম। আমরা বলছি, এই রাস্তা আমি কথা দিচ্ছি, আটকাতে পারবেন না। যে পরিবার থেকে যে পরিশ্রম করে, যে লড়াই করে আমরা এসেছি, আরো লড়াই করবো, মরে যাবো, মরে যাবো, তবু আমরা করবো না। আপনারা কি ভাবছেন এ শুধু কথার কথা? আপনারা কি এটা ভাবছেন এই ভিতরের আগুন থেমে যাবে? কখনো না। এটা শিক্ষক সমাজ, এটা কিন্তু কোনো ধ্বংসবাজ নয়। এটা আমরা কারোর দয়া চাই না, আমরা কারোর দয়া চাই না। আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে পেতে চাই। আমরা সাধারণ মানুষকে বলবো, সমাজের সর্বস্তরের মানুষকে বলবো, আপনারা কি অন্ধ হয়ে গেছেন? আপনারা দেখতে পান না? আপনারা একটু দেখুন, আমাদের প্রতি অন্যায়, আমাদের যে প্রতি অবিচার, আমাদের যে সামাজিক যে কলঙ্ক আমাদের উপরে লেপে দেওয়া হলো, কোথাও আমরা বেরোতে পারছি না, যোগ্য অযোগ্য মিলিয়ে মিশিয়ে একাকার করে দেওয়া হলো।
আমাদের সহকর্মী বন্ধুদেরকে বলা হচ্ছে যে কিছুজন পিছনের দিকে চলে যান, পিছনে একটা গেট রয়েছে, এই দিকটা পিছনের দিকে কিছুজন পিছনের দিকে যান। ওখানে ওরা চেষ্টা করছে।
আপনারা সমাজ থেকে অপরাধ দূর করেন, আপনারা সমাজে অপরাধ তৈরি করতে চাচ্ছেন।
আমরা কিন্তু হাতে অস্ত্র তুলে নেব, আমরা লড়াই করবো, আমরা ছাড়বো না, আমরা ছেড়ে কথা বলবো না। পারেন না পারে আপনাদের কোনো ক্ষমতা নেই। আমি আছি, মনে রাখবেন, ভারতবর্ষের সংবিধান মানুষের জন্য, ভারতের সংবিধানের একালে
এই মুহূর্তে আমরা জেলা শিক্ষা দপ্তরের সামনে রয়েছি, যেখানে শিক্ষকরা যারা এখানে এসেছেন এবং শিক্ষকরা এসে তারা এখানে আন্দোলন তারা করছেন।
আপনারা কি চাইছেন?
বর্ধমান জেলা শিক্ষা দপ্তরের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি, বর্ধমান টিআই অফিসের সামনে, যেখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মাটির বাগে আমরা
আমরা আমাদের সম্মানের ফিরবই, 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 ফিরবো।
তার সাথে সাথে রাস্তায় দেখতে পাচ্ছেন টায়ার পুড়িয়ে আন্দোলন চলছে। আমরা এই দিলীপকে বলবো সেই ছবি দেখানোর জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি মাটির বাগে আমরা বিভিন্ন জায়গার খবর দেখাই। এই মুহূর্তে বর্ধমানে যে সমস্ত শিক্ষকরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে শিক্ষক এবং শিক্ষিকারা তারা এসে তারা বিক্ষোভ তারা
জঙ্গি আন্দোলন হবে, জঙ্গি আন্দোলন।
আমাদের উপর যে অত্যাচার, আমাদের উপর যে অন্যায়, প্রত্যেককে আমাদের যে সকল যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী বৃন্দ আছেন তারা প্রত্যেকে এখানে আসুন, প্রত্যেকে বসে পড়ুন, রাস্তায় আসুন। কি মরবেন, কি ভয় পাবেন, কাকে ভয় পাবেন? ভয় আমরা কারো পায়ে পেয়েছি? আমরা কিসের ভয়, কিসের পিঠ বাজাচ্ছেন? প্রত্যেককে বলবো আপনারা আসুন। সমাজের সর্বস্তরের মানুষ যদি আপনারা আমাদের সাথে সামিল হতে চান, আপনাদেরকে স্বাগত জানাই। কারণ যে ঘরে মনে রাখবেন গৃহে আগুন লাগলে দেবালয়টাও ঠিক থাকে না, এটাকে মনে রাখবে। এই যে রাজ্যে আগুন লেগেছে, এই যে ঘরে ঘরে আগুন লেগেছে, এই আগুনের শিখা আপনাদের ঘরকে কিন্তু দগ্ধ করে ছাড়বে। আপনারা কি ভাবছেন আপনারা লুকিয়ে থাকবেন? বিচারের বাণী কেন কেন আজও নীরবে নিভৃতে কাঁদে? কেন আমরা সঠিক বিচার পাই না? আমরা কি পাবো না? আমরা কি আবার আসতে পারবো না আমাদের সেই যোগ্য জায়গায়? আমরা চাই আমরা চাই আমাদের সম্মানের জায়গায় পুনর্বহাল করুন। আমরা চাই সরকার আমাদের হাত থেকে যে কলম কেড়ে নিয়েছে সেই কলম আবার ফিরে পায়। যদি সেই কলম ফিরে না পায় তাহলে আমরা
আইন নিজের হাতে তুলে নেবেন না।
কেউ ঝামেলা করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনারা আইন তুলে নেবেন না, নিজের হাতে তুলে নেবেন না। আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, শান্ত হয়ে বসুন, এখানে শান্ত হয়ে বসুন।
আপনারা
আমরা আগুন লাগিয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো, আগুনের শিখায় সমস্ত রাষ্ট্র কিন্তু চলে আটকাতে পারবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে এই হুঁশিয়ারি দিতে চাই, আপনি কিন্তু আটকাতে পারবেন না। কিসের প্রতিশ্রুতি? প্রতিশ্রুতি দিতে আপনি তো বলেছেন, প্রতিশ্রুতি মানে প্রতারণা। তাহলে এই প্রতারণার শিকার আমরা হতে চাই না। আমরা চাই আমাদের ফিরিয়ে দিন। আপনি আমাদেরকে আপনি আমাদের শিক্ষকবৃন্দ আছি, তারা সেই কেন কেন সেই গ্যাসের জাল দিয়ে আমাদের বারবার আঘাত করছেন? আর যদি সেই জায়গাতে আঘাত করে, আমরা বলছি রাষ্ট্রে কিন্তু গোলাপি করতে ছেড়ে দিতে আমরা পারবো, আমরা পারবো। কারণ মনে রাখবে, এই পিছনে দিকে পুলিশ কর্মী মারছে, পিছনে দিকে পুলিশ কর্মী মারছে, তোমরা দেখো, তোমরা দেখো, পিছনে দিকে মারছে। কেন কেন মারলো? কিসের জন্য? আমরা
আপনারা শান্ত হয়ে বসুন, ঠান্ডা মাথা ঠান্ডা করুন।
আমি মুখ্যমন্ত্রীকে একবার বলতে চাই, আপনি এখনো যত দ্রুত পারেন কিভাবে করবেন, কোন উপায়ে করবেন, আমাদের জানার কোনো দরকার নেই। আমরা কোনো রাজনীতি করতে এখানে আসিনি, আমরা কোনো রাজনীতির ছত্র ছায়াতে জীবনে কোনোদিন অংশগ্রহণ করিনি। এই সমাজে আমরা সভ্যভাবে বাঁচতে চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম শান্তির সঙ্গে, আমরা চেয়েছিলাম সুস্থতার সঙ্গে, সুস্থ পরিবেশে একটা সন্তান, একটা পরিবার নিয়ে, বাবা মাকে নিয়ে আমরা সুস্থভাবে বাঁচতে চেয়েছিলাম। আপনি দিলেন না, আপনি বাঁচতে দিলেন না। আপনি যদি এখনো পর্যন্ত আমাদেরকে বাঁচতে না দেন, তাহলে আমি বলে দিচ্ছি, আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবো না। আপনি কি ভাবছেন সব সময় ললিপপ, মিথ্যা ভাষণ? ওই ললিপপে আমরা ভুলবো না। 2024-এর লোকসভা ভোটের আগে আপনি তো বলেছিলেন কারোর চাকরি যাবে না। আপনি বলেছেন না 2024-এর লোকসভা ভোটের আগে 21শে জুলাই বলেছিলেন না মঞ্চ থেকে যে কারোর চাকরি যাবে না? তাহলে আপনার কোথায় গেল? আজ আমাদের চাকরি নাই, আমরা কোথায়? আমরা আজ রাস্তায় এসে দাঁড়িয়েছি।
কিছু আছে? দেখি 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 একটু।
ম্যাডামরা যান। আরে ওই ম্যাডাম দাঁড়িয়ে আছে, আপনারা যান না। আপনারা কিন্তু ম্যাডামদের গায়ে হাত দেবেন না। আপনারা কিন্তু ম্যাডামদের গায়ে হাত দেবেন না। আমি মহিলা পুলিশ
তালা না মেরে যাবো না।
উপরে মেরে দিন না, উপরে মেরে দিন।
আমাদের চেনটা দিন, চলে যাবো। আমাদের চেনটা দিন, আমরা সামনে চেনটা দিয়ে দিন, সামনে চলে যাবো। চেনটা দিন, সামনে চলে যাবো।
অভাব নাই কিছু, আমরা আনছি। কতগুলো তালা লাগবে?
আমি তো চোরের মতো।
কোটি টাকা বড় সাহেব হয়েছে।
আমরা সারা রাত বসবো, চাবি মেরে দিয়ে যাবো।
আমাদের জন্য পাচ্ছেন, বুঝেছেন?
একবার দাঁড়াও, তালা
সারা রাত বসবো, চাবি মেরে তারপরে যাবো।
দুটো তিনটে তালা, দেবো, তিনটে তালা আন তুই।
তালাচ্ছেন।
কতগুলো তালা কাটতে পারে দেখবো। সুখদেবকে ফোন করে বল তিনটে তালা আনতে। কতগুলো তালা আছে দেখি ওদের কাটার মতো।
সারা রাত বসে থেকে চাবি মেরে দিবে।
ম্যাডামটা কোথায় গেল? এই তিনজন স্যারকে সরাতে পারলেন না?
এই কটা পুলিশকে করে বাচ্চা কেউ?
শুধু এখানে নয়,
তিনজনকে সরাতে পারলেন না আপনারা? গায়ে কেমন হাত দেয়, এখানে মিডিয়া আছে, আপনাকে কেমন হাত দেয় দেখবো। একজন তো আছে এখানে মাত্র মহিলা। ম্যাডাম কোথায় গেল?
ভেতর থেকে লাঠির খোঁচা মেরেছে, আমরা এখনো মারিনি। ভেতর থেকে লাঠির খোঁচা মেরেছেন আপনাদের অফিসাররা, ওদিক থেকে লাঠির খোঁচা মেরেছেন, আমরা মারিনি। মারতে বাধ্য করছেন আমাদের। আমাদের সব শেষ, কিচ্ছু নেই, মান সম্মান সব চলে গেছে, কিচ্ছু নেই আমাদের।
ম্যাডামদেরকে এগিয়ে দাও, ম্যাডামদেরকে এগিয়ে দাও।
নিয়ে চাকরির জন্য এসেছেন তো, আমরা চাকরি বাঁচানোর জন্য এসেছি। কোনো ভয় নেই আমাদের, কোনো ভয় নেই আমাদের।
কাল পর্যন্ত মানে আগের দিন পর্যন্ত
আমরা যদি গুলি মেরে দেন তাও কোনো ভয় নেই।
মেরে দিন না।
জীবন্ত লাশ, একটা জীবন্ত লাশ।
চলবে, মেরে দিন।
একবার মেরে দিন,
এইখানে গুলি মারুন, এইখানে, এইখানে মারুন গুলি।
জল আছে, জল আছে, এই জল আছে কার কাছে?
এই জলটা তো জল আছে, জল আছে ব্যাগে, জল আছে। তালা মারতে গেলে কোনো সমস্যা নেই। আমরা চাইছি এই তালাটা মেরে যেন উচ্চ পদস্থ খবরটা যায়, খবর যায়।
মিরর আমাদের একটা দাবি, মিরর ইমেজ।
আরে
আটকাচ্ছেন কেন? মাইনেটা আপনি তো পান, আমিও পাই। আপনারটা আটকে গেলে আপনি কি করে খাবেন?
জলটা জলটা জলটা
আমাদের জন্য কোনো বেতন বন্ধ না হয়, আমরা যেমন কর্ম করছি তেমনই কর্ম করবো স্কুল যাবো আমরা স্কুল যাওয়ার জন্য
আপনারা রাস্তায় গাড়ি ধরে মাইনে তুলে নেবেন,
মুখ্যমন্ত্রী এবং
টেবিলের তলায় লুকিয়ে যান তো আপনারা নেতারা অ্যাটাক করলে।
ওখানে যেমন বলবে আমরা তেমনই করবো এখানে, কিন্তু আমাদের যোগ্য অযোগ্য লিস্ট দিতে হবে। আমার বাড়ির ছেলে, ছোট ছেলে 4 বছর, আমাকে বলছে বাবা কবে স্কুলে যাবে তুমি, কখন স্কুলে যাবে? লজ্জা নেই মুখ্যমন্ত্রীর? কি বলবো সেই বাচ্চাটাকে, আমার বাচ্চাটাকে কি বলবো?
ওরা চুরি করবে দোষ।
বলছে বাবা তুমি স্কুল থেকে খাবার নিয়ে আসবে, পরের দিন বলছে কি খাবার নিয়ে আসবে বাবা, তুমি স্কুল যাবে কখন? বলুক সরকার, মুখ্যমন্ত্রী বলুক, কি করবো আমরা?
যারা চুরি করলো তারা জেল থেকে বেরিয়ে গেল, যারা চুরি করলো তারা Supreme Court থেকে বেরিয়ে গেল, আর আমরা সারা বলি হয়ে গেলাম।
আমাদের নামে কোনো এলিগেশন নেই, কোনো সিবিআই যা তদন্ত কিছু নেই সেখানে। আমরা এবং কি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনিও আমাদের ধরতে পারেনি। আমরা অযোগ্য, আমাদেরকে দেখা প্রমাণ করুক। বিচারালয় নাকি বলে ওখানে ন্যায্য বিচার হয় ওখানে, সে ন্যায্য বিচারটা কোথায় গেল? কালকে সুপার নির্বাহী পোস্ট নিয়ে কি হলো সেখানে? রাজ্যপাল ছিল সেখানে, তার জন্য কোনো কিছু হয়নি, সবাই খারিজ। আর কি হলো, আমাদের মতন শিক্ষক শিক্ষাকর্মীরা আজকে পথে। কেন এই ডিআই অফিসে আমরা তালা মারতে আসবো? আমাদের কর্ম এখান থেকে, বেতন এখান থেকে হয়, কেন আমরা আসবো এখানে? আমরা আজকে স্কুল যাবো না কেন? বাচ্চারা স্কুল থেকে যখন বেরোয় বাচ্চারা বলছে স্যার আসবেন আমরা কবে আসবে? তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে ধরিয়ে ধরছি। তাহলে আমরা আমাদের কি অপরাধ আছে বলুন? আমরা বলুন আমাদের কি অপরাধ? আমাদের যে বেতন আছে সেই বেতন
আরে টেবিলের তলায় তো টেবিলের তলায় চাকরি আপনারা পান, আমরা নয়।
আমরা ভলেন্টিয়ার হওয়ার জন্য পড়েছি, বুঝিয়ে নেবো আমরা কেন পুষাতে যাবো? আমরা পুষিয়ে নেবো না, আমাদের যেটুকু ন্যায্য বেতন আমরা ততটুকুই নেবো। 20,000 হোক, 30,000 হোক, 40,000 হোক, 50,000 হোক। মুখ্যমন্ত্রী যদি বলে আমাদের 1 লাখ টাকা বেতন দেবো, আমরা নেবো না, আমরা 30,000ই বেতন নেবো, কিন্তু আমাদের ন্যায্য বেতন চাই। আমরা ওই সমস্ত পদক, আমরা ওই সমস্ত করবো না।